মহান বিজয় দিবস উপলক্ষে ফ্রি ব্লাড গ্রুপিং ও মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মহান বিজয় দিবস উপলক্ষে হিউম্যান ব্লাড ডোনার্স ক্লাবের আয়োজনে এবং সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় পথচারী ও অসহায় মানুষের জন্য বিনামূল্যে ফ্রি ব্লাড গ্রুপিং ও মেডিকেল ক্যাম্পের আয়োজন করেন। আজ সোমবার সকালে কুমিল্লা আদর্শ সদর বিবির বাজার উত্তর বিদ্যালয়ে মাঠে এই মেডিকেল ক্যাম্প স্থাপন করে সংগঠনটির সদস্যরা। এ সময় অসহায়দের মধ্যে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, রক্তের গ্রুপ নির্ণয়, চক্ষু চিকিৎসা, স্বাস্থ্য পরামর্শ প্রদান করা হয়। এ সময় হিউম্যান ব্লাড ডোনার্স ক্লাবের সভাপতি মোহাম্মদ ফয়সাল আহমেদ, সেক্রেটারি গোলাম সামদানি সুমন, অন্যান্য সদস্যদের মধ্যে জনি আহমেদ, আকিব আহমেদ, দ্বিজয় দাস, রিপন হোসেন, সাব্বির হোসেন বিথি এবং ইতি। চক্ষু ডাক্তার, বাংলাদেশ জাতীয় অন্ধ কল্যাণ সমিতির medical officer BMDC doctor Kawsar Ahmed, Chattogram medical college হাসপাতাল MBBS CMU ultra, PGT cardiology, PGT internal medicine doctor AKM Aminul Ehsan, medicine বিশেষজ্ঞ MBBS CU CMU ultra doctor Fatema Siddika.
আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ফ্রি ব্লাড গ্রুপিং এবং মেডিকেল ক্যাম্পের জন্য আমরা খুবই আনন্দিত।
আমরা যে সেবাটুকু পাচ্ছি এটা বিনা ফ্রিতে পাচ্ছি। আমরা তাদের জন্য দোয়া করি, তারা যেন সামনের দিকে আরও ভালোভাবে এই ধরনের সেবা দিতে পারে। এই দিনে আমরা সেবা পেয়ে অনেক আনন্দিত এবং অনেক গর্বিত। আজকের এই দিন অনেক মূল্যবান দিন। আজকের এই দিনে আমাদেরকে যে সেবাগুলো দিচ্ছে তারা, এই সেবাতে আমরা অনেক উপকৃত এবং আনন্দিত।
আজকের এই পবিত্র দিনে আমাদের স্কুলে ফ্রি ব্লাড গ্রুপিং ও মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে হিউম্যান ব্লাড ডোনার্স ক্লাব। তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এখানে রয়েছে চক্ষু চিকিৎসা করতে পারবে, ব্লাড দিতে পারবে, আমাদের অনেক সেবা হবে, সবার অনেক সুবিধা হবে। অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আগামীতে তারা যেন আরও বিভিন্ন স্কুলে এবং বিভিন্ন জায়গায় মানুষকে সেবা দিতে পারে।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই ফয়সাল ভাইকে। উনি আসলে Human Blood Donors Club Comilla Bangladesh এত সুন্দর একটা সংগঠন শুরু করার ইয়েতে আমরা আসলে এই সংগঠনের হয়ে আমরা আসলে অনেকজনই কাজ করি। এই বিবিরবাজার অঞ্চলে আমি আছি, তাজু ভাই আছে, সাব্বির আছে, সাইফ আছে, ওরা আমরা সবাই এই সংগঠনের হয়ে বিবিরবাজার অঞ্চল থেকে আমরা কাজ করছি। আমাদের কার্যক্রমগুলো হচ্ছে নিয়মিত ব্লাড ডোনেট করা, আর হচ্ছে এই যে আমরা এই কোনো অকেশনগুলোতে, দেশের বিভিন্ন অকেশনগুলোতে আমরা free blood grouping plus medical campaign করে থাকি। আসলে এমন একটা স্বেচ্ছাসেবকমূলক সংগঠনে কাজ করতে পেরে আসলে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে।
মহান বিজয় দিবস 16 ডিসেম্বর উপলক্ষে আমরা প্রতি বছর নয় এবারও ফ্রি ব্লাড গ্রুপ এবং মেডিকেল ক্যাম্প করতেছি, যেটা আমরা প্রত্যেক বছর করি এবং আমরা ভবিষ্যতে এটা অব্যাহত রাখবো। বিগত 2015 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত যতগুলো আন্তর্জাতিক দিবস আছে প্রত্যেকটা দিবসে আমরা এই কাজগুলো আমরা সম্পাদিত করতেছি অত্যন্ত সুস্থতার সাথে এবং আপনাদের সহযোগিতায়। আমাদেরকে যারা নিয়মিত সাপোর্ট করেন এবং আমরা যাদেরকে নিয়ে কাজগুলো করি, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং মেডিকেল ক্যাম্পে ফ্রি ওষুধ বিতরণ যেটা আমরা আজকেও করতেছি, ভবিষ্যতে আমরা আমাদের এই কাজগুলো অব্যাহত রাখবো। তো আমাদের চাহিদা থাকবে আপনারা সবসময় যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন ঠিক সেভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। আর আজকে আমরা যে সমস্ত ডাক্তারদেরকে আমরা এখানে নিয়ে আসছি, হ্যাঁ, ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ। ভবিষ্যতে যেন আমরা ওনাদেরকে পাই, আপনাদের সাপোর্ট বরাবরের মতোই আমাদের লাগবে।